নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন নিউ নিউ স্টাইলের প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন নতুন নতুন স্টাইলের নতুন নতুন ডিজাইনের প্রেসার বোর্ড দেখতে হবে বা নতুন নতুন সিস্টেমের। আজকে দেখাচ্ছি একটা 3 ব্যান্ড হাই কোয়ালিটির উপরে একদম বানানো প্রেসার বোর্ড, ও তার সাথে রয়েছে হর্ন প্লাস টুইটার, মানে তিনটে সিস্টেম রয়েছে এটার মধ্যে। এটা ডেলিভারি যাচ্ছে South 24 পরগনা নারায়ণী মা গৌরী অ্যান্ড সাউন্ড অ্যান্ড ইলেকট্রনিকের। এটা হচ্ছে বক্সের সাইড, এটা হর্ন, এটা টুইটার। এটা বক্সের মাস্টার ভলিউম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ব্যাস। এটা ভাইব্রেশন হাইলোয়ের সাথে। আর এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ব্যাসের ডিপিডিটি আর ডিবিডি 1 2 হবে। হর্ন সাইডে এটা হর্নের মাস্টার, আর এটা মিড। টোন সাইডে এটা টোনের ভলিউম, এটা টোন। পেছন সাইডটা দেখাচ্ছি, পেছনে ইনপুট চারটা রয়েছে হাই কোয়ালিটির, তার জন্য এগুলো সব চারটা চারটা রয়েছে। বক্সের আউটপুট চারটা, আর হর্নের দুটো, টোনের দুটো। চলো প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, তারপরে টোনটা শোনাবো। হর্ন সাইডটা বক্সের মাধ্যমে টেস্ট হবে। এটা হর্নের মাস্টারটা দিচ্ছি, হেডফোনটা ইউজ করো বুঝতে পারবে। এটা মিড। এবারে টোন সাইডটা শোনাচ্ছি, টোনটাও বক্সের মাধ্যমে শোনাবো। এটা টোনের মাস্টার, এটা টোন, এটা টোন মাস্টারটা দিচ্ছি, পুরো ঝঙ্কার টোন, এটা টোন। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। আর বক্সের সাইডটা আর একটা কথা, বক্সে দিতে গেলে এদিকের ইনপুটটা দিতে হবে, আর হর্নে দিতে গেলে এদিকের এরই সোজাসুজি, মানে বক্সের হচ্ছে এটা, আর হর্নে দিতে গেলে এই সাইডটা 1 2 আর এর 1 2। চলো এটা সাউন্ড দিচ্ছি, এটা মাস্টার।
তারপর এটা ফার্স্ট বেস দিচ্ছি, তারপর সেকেন্ড বেস। আমি যেরকমভাবে ভিডিওগুলো দেখাই এগুলো সিস্টেম করে যতটা যতটা দিয়ে ওরকমভাবেই চালাবে, রেজাল্ট অবশ্যই পাবে। তারপরে নিজেদের মতো দেখে নেবে কোনটা কীরকম। ওটা হামবিং,
DJ BM Music Center, South Mile.
কোনো ব্যাস ফাটছে না একদম। বাড়িতে এসেও চেক করে নিয়ে যেতে পারো, আর কোনো হামবিংও নেই। এরকম যদি হাই কোয়ালিটির প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন, ডিসক্রিপশানে রেট থাকবে। আজকের মতো ভিডিও এতটাই।